দেখতে দেখো।
হ্যালো হ্যালো, এবার সাউন্ডটা দেখো তো একটু আসছে কিনা, এবার একটু দেখো তো সাউন্ডটা আসছে কিনা, এবার একটু সাউন্ডটা আসছে কিনা দেখবে। সাউন্ডটা দেখো, সাউন্ডটা দেখো, আমি কন্টিনিউয়াসলি কথা বলে যাচ্ছি। ওয়েট ওয়েট ওয়েট, সাউন্ডটা শোনা যাচ্ছে? আশা করি সাউন্ড আসছে এবার, তাই তো? কিছু একটা প্রবলেম হয়েছে নিশ্চয়ই, আমি পরে দেখে দেবো। আপাতত এটা নিয়ে ক্লাস করো, কন্টিনিউ করো, ঠিক আছে? সাউন্ডটা এখন আশা করি কম বেশি শুনতে পাচ্ছ কিনা সেটা খালি বলো। সাউন্ডটা এখন আশা করি শুনতে পাচ্ছ কিনা এটা একটু বলো। ইয়েস, ওকে, চলো, thank you so much. তাহলে আমরা স্টার্ট করি। বছরে প্রতি মাসে গড়ে 250 টাকা, তাহলে আমাদের টোটাল আয়টা কত হবে? 250 into 12, that is equal to কত হবে তোমার 25 12-তে হয় 300, তাহলে এখানে কত হলো 300, আর এদিকে তোমার একটা শূন্য, 3000 টাকা। প্রথম 7 মাসে, প্রথম 7 মাসে গড় কত হচ্ছে 225 টাকা, তাহলে এখানে কত হবে 7 5 5 5 হলো 3, 7 দিয়ে 14, 7 2 14 আর 3 কত হবে 17, 7 8 থাকলে কত 1, 7 14 আর 1 15, তাহলে 1575 হলো। আর এখানে শেষ 6 মাস, মানে শেষ 6 মাস কত হচ্ছে 260 টাকা করে, তাহলে এখানে ক্যালকুলেশন করো 6 0 0 6 6 0 হলো 3, 6 দিয়ে 12 3 15 হয়ে গেল, তাহলে এখানে যোগ করো কত হবে 5 6 6 1 1 30 আর 1 31, তাহলে 3135 টাকা হলো কত এই 7 আর 6 13 মাসে, কিন্তু এখানে বলেছে কত 12 মাস, তাহলে এই যে ডিফারেন্সটা সেটা তো জুলাই মাসের আসবে, এবং সেটা কত হবে 3135 মাইনাস 3000, তাহলে এখানে ডিফারেন্স কত হবে 135 টাকা, তাহলে ডিফারেন্স কত হবে 135, এবং সেটাই হয়ে যাবে তোমার জুলাই মাসের ইনকাম। নেক্সট, আজকে সাউন্ড নিয়ে একটু অ্যাডজাস্টমেন্ট করে নাও, ঠিক আছে? আজকে একটু সাউন্ডটা নিয়ে একটু অ্যাডজাস্ট করে নাও, আমি দেখে নিচ্ছি সাউন্ডে কিছু প্রবলেম হচ্ছে কিনা। কিছু একটা নিশ্চয়ই সমস্যা হয়েছে, বাট আপাতত আমরা উইন্ডোজের সাউন্ড নিয়ে কাজটা চালিয়ে দিচ্ছি, ঠিক আছে? মাইক্রোফোনে কিছু একটা সমস্যা হয়েছে হয়তো। তাহলে এই কোশ্চেনে আসো, কি বলেছে, বিক্রেতা তার দ্রব্যটি 10% ক্ষতিতে বিক্রয় করলো, যদি সে ওই দ্রব্যটি 10 টাকা বেশি দামে বিক্রয় করতো তাহলে তার লাভ হতো কত 10%, তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত হবে? তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত হবে, কিভাবে করবে?
তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি 10% ক্ষতি, এখানে দেখো 10% লাভ আছে, তাহলে এখানে দুটো যে ডিফারেন্সটা কত হবে? 10 প্লাস 10 that is equal 20%। 20% মানে কত হচ্ছে? 20% মানে হচ্ছে তোমার এই 10 টাকা বেশি দামে বিক্রয় করা হচ্ছে। তাহলে এখানে 100% মানে কত হবে? এখানে 5 গুণ করে দেবে, তাহলে এখানে 5 গুণ করে দিয়ে আলটিমেট অ্যান্সার করে দেবে 50 টাকা। আলটিমেট অ্যান্সার করে দেবে অপশন এ 50 টাকা। অ্যান্সার করে দাও অপশন এ। নেক্সট, নেক্সট এখানে দেখো n plus 2/3 n plus half plus 1/7 n is equal to 97 হলে তাহলে n এর ভ্যালু কত হবে? এখানে পাতি এনটাকে কমন নিয়ে নাও, চটপট করে 10 সেকেন্ডের মধ্যে অ্যান্সার করো দেখি, চটপট করে 10 সেকেন্ডের মধ্যে এই কোয়েশ্চেনের অ্যান্সার করো দেখি। দেখো n common নিলে কি হচ্ছে, এখানে তোমার প্রথমে যা থাকছে 1, তারপরে যা থাকছে 2/3, তারপরে যা থাকছে হাফ, তারপরে আসছে 1/7 এবং এটা is equal কত হবে 97। একটু ভালো করে অবজার্ভ করো, এখানে একটু দেখো ভালো করে কি রয়েছে, এখানে 1 আর 2 কত হবে, 1 আর হাফে কত হবে 3/2, 1 আর হাফে কত হবে 1 পূর্ণ 1 2 মানে 3/2, 3/2 এর সঙ্গে 2/3 এর যোগ করো, চলো এখানে লেখো 3/2 প্লাস, এত কষ্ট করতে হবে না, 3 2 7 এর এলসিএম নিয়ে নাও, 3 2 7 এর এলসিএম কত হবে 14 আর দিকে 42, তাহলে 42, তাহলে এখানে আসবে 42 প্লাস এখানে আসবে কত 14 2 28 প্লাস এখানে কত আসবে 21 প্লাস এখানে কত আসবে 6, ঠিক আছে। তাহলে এখানে কত কি হলো দেখো 27 27 28 কত হলো 55, 55 আর 42 কত হবে 57 আর এদিকে 4 মানে 97, তাহলে 97 by 42 into n is equal to কত হবে 97 আসবে। সুন্দর করে ক্যালকুলেশন করো এবং এখানে দেখো 97 97 ক্যান্সেল আউট করা গেল, তাহলে এন এর ভ্যালু কত হবে 42, তাহলে এন এর ভ্যালু কত হবে 42। খুব সুন্দরভাবে অ্যান্সার করে দাও, option B is the right answer. Answer কত হবে অপশন বি। ইনফ্যাক্ট এখানে 3 2 7 এর এলসিএম দেখো কত আসছে 42, তাহলে আমার অ্যান্সার আইদার 42 হবে অর 42 এর মাল্টিপল হতে পারে। আমার অ্যান্সার আইদার 42 হবে অর 42 এর মাল্টিপল বা ডিভিশনও হতে পারে। তো এখানে দেখো একমাত্র 42টাই সেই রকম সংখ্যা রয়েছে, তাহলে সেটাকে অ্যান্সার করে বেরিয়ে যেতে পারি। ক্রয় মূল্য বিক্রয় মূল্য অনুপাত দিয়ে দিয়েছে, তাহলে লাভ কত হবে? তোমরা এখানে কি দেখতে পাচ্ছ কস্ট প্রাইস আর এখানে সেলিং প্রাইস রয়েছে, কস্ট প্রাইস 4 সেলিং প্রাইস 5, তাহলে এখানে ডিফারেন্স কত হয়েছে 1।
মানে কি কস্ট প্রাইস তোমার 4 টাকায় হলো, তাহলে সেলিং প্রাইস কত হচ্ছে 5 টাকা, তার মানে কি 1 টাকা লাভ হয়েছে, 1 টাকা লাভ হয়েছে, এই 1 টাকা লাভ হয়েছে কত টাকার উপরে? কস্ট প্রাইসের উপরে, তাহলে 4 টাকার উপরে 100% ফেলে দাও, তাহলে অ্যান্সার কত হবে 25%। বেসিক কোয়েশ্চেন, অ্যান্সার কত 25%, option C is the right answer. Next, root 3 is equal to 1.732, তাহলে 2 plus root 3 by 2 minus root 3 এর ভ্যালু কত হবে? তো বেসিক্যালি এই টাইপের কোশ্চেন্স গুলো কি করতে হবে, রেশনালাইজ করে নিতে হবে। মানে কি রকম করণী নিরসন করতে হবে, root 2 plus root 3 into এখানে কত আছে, নিচে 2 মাইনাস রুট 3 রয়েছে, তাহলে তার অপোজিট সাইন দিয়ে গুণ করে নিতে হবে, তাহলে 2 প্লাস রুট 3 দিয়ে গুণ করতে হবে। আর নিচে কত হবে, তাহলে এখানে 2 minus root 3 into 2 plus root 3 আছে, তাহলে এখানে কত হলো 2 plus root 3 2 plus root 3 whole square করে দাও, তাহলে কত হবে 2 প্লাস রুট 3, লেখো 2 প্লাস রুট 3 হোল স্কয়ার বাই এখানে কত হবে 2 এর স্কয়ার আর এদিকে রুট 3 এর স্কয়ার এসে যাবে, তাই তো? তাহলে 2 প্লাস রুট 3 এর হোল স্কয়ারের ভ্যালু কত হবে, 2 স্কয়ার মানে কত 4 প্লাস রুট 3 স্কয়ার কত 3 প্লাস 2 ইন্টু 2 ইন্টু মানে 4 রুট 3 আসবে, 2 ইন্টু 2 ইন্টু রুট 3, তাহলে কত হবে 4 রুট 3 বাই 4 মাইনাস 3, 4 মাইনাস 3 এর ভ্যালু কত 1, তাহলে নিচের কোনো ভ্যালু নেই, তাহলে এখানে কত হলো 7 প্লাস 4 রুট 3 আসলো, 7 প্লাস 4 রুট 3 মানে 7 প্লাস এখানে দেখো 4 ইন্টু রুট 3, রুট 3 এর ভ্যালু কত 1.732, পাতে গুণ করো 4 2 8 হয়, লাস্টে 8 আসবে, লাস্টে 8 দেখো দুটো রয়েছে, আর এখানে দেখো 7 4 11। আচ্ছা এখানে একটু ভালো করে খেয়াল করো যে বেসিক্যালি এখানে 4 ইন্টু 1 পাতি গুণ করো 4 2 8, কারণ দুটোই অপশন খুব ক্লোজ রয়েছে, তাহলে 4 2 8, 4 3 12 তাহলে 1, 4 7 28, 1 2 9 তাহলে 2, 4 1 4 2 6, তাহলে 6.928 প্লাস আর এখানে কত রয়েছে 7, তাহলে 7 8 6 কত হবে 13, তাহলে 13.928। ক্যালকুলেশন গুলো নিজের মতন করে তাড়াতাড়ি করে করতে হবে, অপশন বি কিন্তু হবে না, সবসময় শর্টকাট ট্রিক্স অ্যাপ্লাই করা যায় না, কারণ এখানে দুটোই কিন্তু তোমার অপশনস গুলো খুব ক্লোজ রয়েছে, অপশনস গুলো কিন্তু খুব ক্লোজ রয়েছে। তাহলে অ্যান্সার কত হবে অপশন বি নয়, অপশন সি হবে অ্যান্সার।
তোমাদের বলি যে আমাদের কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য স্পেশাল 90 দিনের একটা চ্যালেঞ্জ কোর্স আমরা কিন্তু লঞ্চ করেছিলাম। 3 মাসের স্পেশাল কোর্সে কিন্তু তোমরা খুব মিনিমাম কোর্স ফিজের মাধ্যমে সমস্ত কিছুই জেনারেল নলেজ, ম্যাথস, রিজনিং এবং ইংলিশ সমস্ত কিছু সাবজেক্টগুলো অধ্যায় ভিত্তিক ভিডিও ক্লাস, সাথে মক টেস্ট অবশ্যই পেয়ে যাচ্ছ। সুন্দরভাবে তোমরা এখানে প্র্যাকটিস করতে পারো। প্র্যাকটিস করার জন্য মাত্র 90 দিন তোমরা পাচ্ছ। প্র্যাকটিস ঠিক বলবো না, যে অবশ্যই চ্যাপ্টার ওয়াইজ ক্লাস, একটু ভালো করে ডিটেলসে ক্লাসগুলো করে নিতে পারবে। ক্লাসগুলোর জন্য তোমরা কিন্তু অবশ্যই আমাদের যে 9647553612 নাম্বার রয়েছে সেখানে কিন্তু তোমরা সহজেই জয়েন করার জন্য যে বিভিন্ন পেমেন্ট লিঙ্ক বা বিভিন্ন যে ক্লাসের শিডিউল সবগুলো কিন্তু তোমরা জেনে যেতে পারবে, ঠিক আছে? নেক্সট, এই সাউন্ডটা ঠিক আছে আরেকবার বলবে? সাউন্ডটা ঠিক আছে আরেকবার একটু বলবে? প্র্যাকটিস ক্লাস জন্মানন্দি, প্র্যাকটিস ক্লাস আমাদের রয়েছে। আমরা WBP SI এর জন্য কিন্তু আমরা আলাদা করে বের করতে চলেছি, মানে SI এর জন্য মেনলি WBP হোক বা আমাদের কলকাতা পুলিশ হোক, আমরা SI এর জন্য কিন্তু একটা প্র্যাকটিস ক্লাস কিন্তু লঞ্চ করতে চলেছি খুব তাড়াতাড়ি। তোমাদের জন্য কিন্তু আমরা এখানে খুব সুন্দরভাবে একদম দায়িত্ব সহকারে এই প্র্যাকটিস ক্লাস যদি করে নিতে পারো, তোমাদের SI পরীক্ষা অন্ততপক্ষে আটকাবে না, ঠিক আছে? তো আমরা এটা কিছুদিনের মধ্যে লঞ্চ করব, তো আমরা তোমাদেরকে একটু আগে জানিয়ে দিলাম, ঠিক আছে? এখানে কি রয়েছে, এ বি এর 4 গুণ ক্ষমতা সম্পন্ন, তাহলে এ রয়েছে বি রয়েছে, বলছে বি এর 4 গুণ ক্ষমতা সম্পন্ন, তাহলে বি যদি এক অংশ করে তাহলে এ করবে কত 4 অংশ, এইরকম ব্যাপারটা রয়েছে। তাহলে এটা কত হলো, ওয়ার্ক রেশিও হয়ে গেল তোমার, বা ওয়ার্ক এফিসিয়েন্সি বা ওয়ার্ক রেশিও হচ্ছে কত 4:1। এবার বলছে যে কাজটি বি একা 20 দিনে করতে পারে, মানে কি, তাহলে টাইম রেশিওর কেসটা কি হবে, টাইম রেশিও হয়ে গেল তাহলে 1:4। এবার বলছে যে 4 মানে কি বি, বি এর কাজের দিনের পরিমাণ, তাহলে 4 মানে 20, তাহলে এখানে 5 গুণ আসছে, তাহলে এ করবে কত, এ করবে 1, 1 মানে কত হবে 5 দিন, এ করবে কত 5 দিন করবে, আর বি করবে কত 20 দিনে করবে, তাই তো? তাহলে দুজনে একত্রে কতদিনে কাজটা শেষ করবে, তাহলে এ করছে তোমার 5 দিনে, বি করছে তোমার 20 ডেজে, তো এলসিএম করে দাও, এখানে 4 এখানে 1, তাহলে এখানে ডিফারেন্স যোগ করলে কত হয় 5, তাহলে 20/5 that is equal to 4 দিনে কাজটা করবে। নেক্সট, প্রদীপ, খুব সিলি মিস্টেক হচ্ছে কিন্তু ভাই, তোমার খুব সিলি মিস্টেক হচ্ছে, মাঝখানে থেমে গেছিল সিলি মিস্টেক গুলো, দেখবে আবার। একজন ব্যাটসম্যান দশম ইনিংসে 100 রান করায় গড় রান পূর্বের 9টি ইনিংসের অপেক্ষা 8 রান বৃদ্ধি পায়, তাহলে দশম ইনিংসে গড় রান কত হবে? তো বেসিক্যালি 10x দশম ইনিংসে 100 রান করেছে মানে কি 9টা ইনিংস খেলেছে, 9x plus 100 is equal কত হবে? পূর্বের 9টি ইনিংস অপেক্ষা 8 রান বৃদ্ধি পেয়েছে, মানে 10টা ইনিংসে তোমার x plus 8 করেছে, তাহলে এখানে 10x আর এখানে 9x, তাহলে কত হলো x is equal to 100 minus এখানে 10 8 80, তাহলে x কত হবে 20 হয়ে গেল। তাহলে আমার বলছে দশম ইনিংসের পর গড় রান কত হবে, দশম ইনিংসের পর গড় রান কত হচ্ছে 20 প্লাস 8, তাহলে কত হলো 28 রান। নেক্সট, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত দ্বিগুণ করলে, গতকালকে কিন্তু এরকম আমরা একটা কোশ্চেন দিয়েছিলাম, সেটা দিয়েছিলাম আয়তঘনের কোশ্চেন, মনে আছে তো? গতকালকে কিন্তু এরকম একটা আয়তঘনের কোশ্চেন দিয়েছিলাম, আজকে আমরা দিয়েছি বর্গক্ষেত্রের কোশ্চেন, আজকে আমরা দিয়েছি বর্গক্ষেত্রের কোশ্চেন। বর্গক্ষেত্রের বাহু যদি তোমার 20 কত দ্বিগুণ যদি বেড়ে যায়, ধরো এটা 1 আছে, এটা যদি হয়ে গেল তোমার 2, তাহলে তোমার অ্যাকচুয়ালি এখানে 1 হলো ক্ষেত্রফল, এখানে কত হবে 4 হয়ে গেল, তাহলে অ্যাকচুয়ালি কত গুণ বাড়লো তোমার? নর্মালি 3 গুণ বাড়লো, এই সরি 4 গুণ বাড়লো। আচ্ছা 4 গুণ বাড়া মানে বৃদ্ধি পাওয়া মানে কি, তোমার 1 ছিল 4 হলো, মানে বাড়লো কত 300 পার্সেন্টেজ ওয়াইজ। তাহলে অ্যান্সার হয়ে গেল অপশন সি, 400% নয় কিন্তু, 400% নয় কিন্তু, কারণ আমরা দ্বিগুণ বৃদ্ধি করছি, তাহলে দ্বিগুণ যদি বৃদ্ধি হয় তো বেসিক্যালি কি হবে 2 এর স্কোয়ার that is equal 4, এই 2 এর স্কোয়ার কেন করছি, বড়তে বাহু তো, তাহলে এখানে 2 প্লাস 2 প্লাস তোমার হচ্ছে, আচ্ছা এক মিনিট এইভাবে না করে দ্বিগুণ বলেছে, তাহলে এখানে আমি 100 দ্বিগুণ বললে মানে কত 100% বেড়ে যায়, তাহলে 100 প্লাস 100 প্লাস 100 ইন্টু 100 বাই 100 এসে যাবে, 100 100 ক্যান্সেল, তাহলে 300% বেড়ে গেল। বা তোমাদের মনে হয় যদি হয় এটাই করতে পারো।
যদি বার্ষিক সুদের হার 10% থেকে 12% বৃদ্ধি পায়, 10% থেকে 12%, তাহলে এখানে অ্যাকচুয়ালি বৃদ্ধি পাচ্ছে কত? 2% বৃদ্ধি পাচ্ছে। এবার তাহলে এক ব্যক্তির আয় 1250 টাকা বৃদ্ধি পায়, তাহলে তাদের আসল আয় কত হবে? তো বেসিক্যালি এই যে 1250 টাকা বৃদ্ধি পাচ্ছে মানে কত? সুদ বাড়ছে, প্রিন্সিপালটা তো জানি না। আর এখানে আমার 2%-এর জন্য অ্যাকচুয়ালি আমার কত বলেছে, এখানে দেখো বলে দিয়েছে যে বার্ষিক, তার মানে কি সময়টা কত? 1 বছর, বাই 100 করে দাও, তো এই দিয়ে কাটো 50, তাহলে প্রিন্সিপাল কত হবে? 50 ইন্টু 1250। সো বেসিক্যালি 0 0 হয়ে গেল, 125 ইন্টু 5 কত হবে? 625, তাহলে 625 আর দুই ডবল শূন্য, তাহলে অ্যান্সার কত হলো? এই এখানে অপশনসে ভুল আছে, এখানে অপশনসে ভুল আছে, 62500 হবে। 125 ইন্টু 5 কত হয়? 625, আর 625 আর দিকে দুটো শূন্য, তাহলে কত হবে? 62,500 হবে, 62,500 হবে। 65,000 কেমন করে হয় পূর্ণিমা? 65,000 কেমন করে হচ্ছে একটু ভালো করে দেখবে। 625 আসছে তো, 1225, সরি 1250 ইন্টু 50 কত হচ্ছে? 62,500 হচ্ছে কিন্তু। হ্যাঁ একটু খেয়াল করো, অপশন একটু ভুল আছে। নেক্সট, আগের থেকেই বলে দিচ্ছি, কপি পেস্ট করে নি। বাহ খুব ভালো Pradip, very good very good. যারা আমাদের অপশনস গুলো ভুল ধরতে পারবে বুঝে নেবে তারা অ্যাকচুয়ালি সঠিক পথে এগোচ্ছ। কি অনুপাতে প্রতি কেজি 60 টাকা এবং প্রতি কেজি 65 টাকা, 60 টাকা আর 65 টাকা দরে চা মিশালে মিশ্রিত চা 68 টাকা 20 পয়সা দরে মিশালে এই মানে বিক্রয় করলে 10% লাভ হবে। 10% লাভ মানে কত? 110। 110 মানে কত? 68 টাকা 20 পয়সা, তাহলে 100 মানে কত? তাহলে এখানে কি দেখতে পাচ্ছি 0 0 কেটে গেল, 11 দিয়ে কাটো, 6 11 66, 2 আর 2 11 দিয়ে 22, 6 টাকা করেই, তাহলে এখানে কত হলো? 6 টাকা করেই, তাহলে 10 ইন্টু 6 টাকা করে আমার কত হলো? 62 টাকা। তাহলে আমার মিন ভ্যালু কত হলো? 62। তাহলে এখানে ইউনিটটা কত হবে? ডিফারেন্সটা, তাহলে এখানে আসলো 2, এখানে আসলো 3, তাহলে 3:2 অনুপাতে বিভক্ত করা হবে। 3:2, option A is the right answer. Answer কি হবে? Option A is the right answer. Next.
0.303 এর whole square minus 0.01 এর whole square by 0.03 minus 0.01 এর ভ্যালু কত হবে? সো বেসিক্যালি এখানে একটা কাজ করো, 0.03টাকে এ ধরো, 0.01টাকে বি ধরে নাও, গল্প শেষ। তাহলে কি হবে? A square minus b square by a minus b আসে, তাহলে a plus b into a minus b by a minus b এসে গেল, তাহলে ক্যান্সেল আউট হয়ে গেল, পড়ে থাকলো এ প্লাস বি। তো এ প্লাস বি এর ভ্যালু কত হবে? অবভিয়াসলি তোমার এই দুটোকে যোগ করে দাও, তাহলে কত হবে? 3 1 4, তাহলে 0.04 হয়ে গেল আমাদের answer. 0.04, option D is the right answer. Answer কি হবে? Option D is the right answer. দুটি সংখ্যার গসাগু 8, দুটি সংখ্যার গসাগু হচ্ছে 8, নিম্নলিখিত সংখ্যাগুলির কোনটি কখনোই সংখ্যা দুটির লসাগু হবে না বলেছে। কোয়েশ্চেনটা কিন্তু একটু ট্রিকি কোয়েশ্চেন, সাবধানে করবে। কোয়েশ্চেনটা কিন্তু একটু ট্রিকি কোয়েশ্চেন, সাবধানে করবে। দেখো গসাগু যখন 8 হয়েছে, আমাদের কনসেপ্ট কি, যে যখন গসাগু ইন্টু লসাগু নেব, লসাগুটাকে ধরে নাও এক্স, তাহলে এটা কি হচ্ছে? প্রোডাক্ট হবে, তাই তো? তাহলে এই গসাগুটা যেটা রয়েছে সেটা কি হবে? সংখ্যা দুটির গুণফলের কি হবে? একটা কোনো না কোনো মাল্টিপল সি হবে। তাহলে 8 দিয়ে 24-এ কাটা যায়, তাহলে এটা হবে না। 8 দিয়ে 48-এ কাটা যায়, তাহলে এটাও হবে না। 8 দিয়ে 56কেও কাটা যায়, তাহলে এটাও হবে না। তাহলে 8 দিয়ে 60কে কাটা যাচ্ছে না, তাহলে এটাই হবে অ্যান্সার, 60 হবে অ্যান্সার। 8-এর মাল্টিপলটাই খালি হবে না, 8-এর মাল্টিপলসটাই কিন্তু হবে না, বোঝা গেল? নেক্সট, দেখো এখানে এই কোয়েশ্চেনটা আমরা কি করব, রুট ওভার 80 কে আমরা একটা এমন সংখ্যা দিয়ে ভাঙবো যাতে কিনা সেটাকে রুট ওভার করা যায়। তাহলে 16 দিয়ে ভাঙতে পারি, 16 ইন্টু 5, এখানে কিন্তু 40 ইন্টু 2 করবো না, কেন? কারণ 40কে তো রুট ওভারে ভাঙা যাবে না, বাট 16 ইন্টু 5 করলে 16কে ভাঙা যেতে পারে। সিমিলারলি 112কেও কিন্তু আমরা এইভাবে করবো, 28 গুণিত 4, 28 গুণিত 4 করলে দেখবে, এই দাঁড়াও, 28 গুণিত 4 মানে 4 3 9 16, এই যদি 8 আর 3 11, ঠিক আছে। বাই 45কে আমরা কিভাবে করবো, 9 ইন্টু 5-এ ভাঙবো, আর এদিকে 63কে আমরা কি করবো, 7 ইন্টু 9-এ ভাঙবো, ঠিক আছে। তাহলে এখানে কত হলো, 16টাকে ভেঙে দাও, তাহলে কত হবে 4 রুট 5 মাইনাস 4কে ভেঙে দাও, তাহলে এখানে কত হবে 2 রুট 28 বাই 2 রুট 28 হলো বটে, বাট এটাকে একটা কাজ করো, 28 মানে 14 দুগুণে 28, 4 ইন্টু 7, এটাকে একটু আরেকটু ভাঙতে হবে, এটাকে আরেকটু ভাঙতে হবে। এই 28কে আমরা 4 ইন্টু 7ও ভাঙা যেতে পারে। তাহলে এখানে একটা কাজ করো, এখানে একটু আমরা আরেকটু ক্যালকুলেশন করব। এটাকে ভেঙে দাও 4 ইন্টু 7, তাহলে দুটো 4 মিলে একটা 4 বেরোবে, তাহলে এখানে 4 বেরোবে, রুট 7টা থেকে যাবে। সিমিলারলি এখানে 9টা ভেঙে গেলে কত হবে, 3 রুট 5 হয়ে গেল, আর এখানে 9 3 রুট 7 হয়ে গেল। তাহলে এখানে কি হলো দেখতেই পাচ্ছ যে 4 রুট 5 মাইনাস 4 রুট 7, তাহলে এখানে কি কমন যায়, 4 কমন যায়, রুট 5 মাইনাস রুট 7 হয়ে গেল বাই এখানে 3 কমন গেলে কি হবে, রুট 5 মাইনাস রুট 7 হয়ে গেল, ক্যান্সেল আউট হয়ে গেল, পরে দেখা 4 বাই 3, 4 বাই 3 মানে কত, 1.1 3, 4 বাই 3 মানে কত, 1.1 3। অ্যান্সার করে আসো অপশন সি, অ্যান্সার করে আসো অপশন সি। নেক্সট, পরীক্ষায় একজন ছাত্র 30% নম্বর পেয়ে 30 নম্বরের জন্য ফেল করে এবং অপর একজন ছাত্র 45% নম্বর পেয়ে 5 নম্বর অপেক্ষা 15 নম্বর বেশি পায়, তাহলে পাস করতে কত নম্বর লাগবে? তো এখানে দেখো নাম্বারের যে পার্সেন্টেজ ডিফারেন্স এটা কত আছে, 15 ডিফারেন্স, ঠিক তো? এই 15 ডিফারেন্স এটা কেন এলো, কারণ 45 মাইনাস 30 করলাম বলে, এটা ইকুয়াল কত হলো 15%। এবার নাম্বারের ডিফারেন্স কি আছে, 30 নম্বরের জন্য ফেল করতে করে গেল, আর বলছে 15 নম্বর অপেক্ষা কি হচ্ছে বেশি পেয়ে গেল, তাহলে 30 প্লাস 15 that is কত হলো 45। কেন প্লাস করলাম, কেন মাইনাস করলাম না, কারণ এখানে ফেল আছে, এখানে কি হচ্ছে বেশি পেয়ে গেছে, তাহলে দুটোর যে ডিফারেন্স, ধরো একটা পার্সেন্টেজ স্কেল, এটা ধরো না পাস মার্ক হচ্ছে, এটা কি হচ্ছে ফেল হয়ে যাচ্ছে, এটা কি হচ্ছে একটা ডেস্টিনেশন পাচ্ছে, ডেজিগনেশন পাচ্ছে, তাহলে এটা ডিফারেন্সটা কত হলো, ডিফারেন্সটা হলো 30 নম্বর, আর এখানে হচ্ছে 15 নম্বর, ডিফারেন্সটা হলো 30 প্লাস 45 নম্বর মার্কস হয়ে গেল।
তাহলে আমার অ্যাকচুয়ালি পাস করতে কত সময় লাগবে, পার্সেন্টেজ লাগবে, সময় কি বলে নাম্বার লাগবে। তাহলে এখানে আমি 100% আর বের করবো না, 100% মানে টোটাল নাম্বারটা হবে, বাট সেটা আমার দরকার নেই। পাস করতে কত নম্বর চাইছে, তাহলে 30 নম্বর পেয়ে 30 নম্বর যেন ফেল করছে, তাহলে আপাতত 30 নম্বর মানে বের করে দেখাও, 30% কত হচ্ছে, 2 গুণ হয়ে গেল, তাহলে হয়ে গেল 90 মার্কস। 90 মার্কস কিন্তু আবার অ্যান্সার নয়, 30% নম্বর পেয়ে সে কিন্তু 30 নম্বর যেন ফেল করে গেছে, তাহলে তাকে পাস করতে গেলে আরো 30 মার্ক পেতে হবে, তাহলে 90 প্লাস 30 that is equal কত হবে, 120 মার্কস হবে। বুঝা গেল? অ্যান্সার হবে অপশন বি, অ্যান্সার হবে অপশন বি। নেক্সট, ভয়েসটা কেমন লাগছে আজকে একটু অ্যাডজাস্ট করে নাও তজিরুল, ঠিক আছে? এটা নিশ্চয়ই কোনো একটা সমস্যা হয়েছে, টেকনিক্যাল সমস্যা, আমি দেখে নেবো আজকে। সূর্যের উন্নতিকোণ যদি তোমার 60 ডিগ্রি হয়, একটি তাল গাছের ছায়ার দৈর্ঘ্য মিটারে, এই রে মিটার বলতে কত মিটার, এটা বলা নেই, কোশ্চেনটাকে স্কিপ করতে বাধ্য হলাম, এটা বলা নেই মানে কোশ্চেনটা একটু ভুল আছে, এখানে একটু দেখা মানে ডেটা মিসিং রয়েছে, তাহলে এখানে আপাতত কোশ্চেনটাকে একটু আমরা অ্যাভয়েড করব। তোমাদের বলে রাখি, আমাদের ডাবল স্টার 50 দিনের ক্লাস কোর্স রয়েছে, 50 দিনের ক্লাস কোর্সে তোমরা জয়েন করতে পারো। ক্লাসটা কিন্তু শুরু হয়েছে 6 অফ অগস্ট থেকে, তাহলে অবশ্যই তোমরা সেখানে জয়েন করার জন্য আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ 96475361 নম্বরে কন্ট্যাক্ট করলেই আমাদের এই ব্যাচ কোর্সের ব্যাপারে ডিটেলস জানা যাবে। আমি আজকে এখানেই শেষ করবো ক্লাসটা, কারণ আজকে একটু ছোট ক্লাস রেখেছি। আমরা অবশ্যই আগামীকাল দেখা করবো, রবিবার রয়েছে, তবু আমরা কিন্তু ক্লাসগুলো করবো, কিন্তু লাইক এবং শেয়ার কিন্তু অবশ্যই করে দিও আমাদের এই ক্লাসগুলো যদি ভালো লাগে। তো আমি পবন শাহ, তোমাদের ম্যাথ মেকার, আজকের এখনকার মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ক্লাস।